ফরিদগঞ্জে শাশুড়ীকে মারধর করার অভিযোগ রয়েছে পুত্রবধূর বিরুদ্ধে।
Janatar Tv, কথা বলে দেশ ও জনতার।
চাঁদপুর ফরিদগঞ্জ পারিবারিক বিষয় নিয়ে শ্বশুর এসকান্তর ও প্রবাসীর স্ত্রী আসমা আক্তার মিলে শাশুড়ি জাহানারা বেগমকে মারধর করার অভিযোগ রয়েছে। অবশ্য পুত্রবধূ আসমা আক্তার মারধরের বিষয়টি অস্বীকার করে উল্টো তিনি দেবরের হাতে মারধর শিকার হয়েছেন বলে জনতা টিভিকে জানান। উপজেলার ষোলো নং রূপসা দক্ষিণ ইউনিয়নের সাত নং ওয়ার্ডের সৈয়দ আহমেদ মেম্বার বাড়িতে সাতই মে বুধবার রাতে এই ঘটনা ঘটে। বিষয়টি নিয়ে ভুক্তভোগী নারী জাহানারা বেগম বাদী হয়ে ফরিদগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। জানা যায়, এসকান্তর ব্যাপারীর দুই ছেলে রয়েছে। ছোট ছেলে আলমগীরকে নর্দমা সহ বাগান বাড়িতে জমি দিয়ে বড় ছেলে জাহাঙ্গীরের পক্ষ নিয়ে বাড়ির উঠানের পথ বন্ধ করে দিয়ে ভবন নির্মাণ করেন। দুই ছেলেকে সমান চোখে না দেখায় মা জাহানারা বেগম প্রতিবাদ করেন। এতে এসকান্তর ব্যাপারী ও পুত্রবধূ মিলে শাশুড়ি জাহানারা বেগমকে মারধর করেন। এ বিষয়ে জাহানারা বেগম জানান, আমার স্বামী ও বড় ছেলের পুত্রবধূর আসমা আক্তার মিলে আমাকে মারধর করেন। আমাকে উদ্ধার করার জন্য আমার ছেলে আলমগীর হোসেন আসলে আসমা আক্তার আলমগীরকে রড দিয়ে আঘাত করে তার ডান পায়ে উপর্যুপরি ভাবে কামড় বসিয়ে দেন। এ বিষয়ে আসমা আক্তার জানান, আলমগীর আমাকে মারধর করার সময় উপায় না পেয়ে তার পায়ে কামড় বসিয়েছি। এ বিষয়ে ফরিদগঞ্জ থানার officer in charge O C Mohammad Shah Alam জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
হ্যাঁ, মারছে আমার স্বামী।
আপনার মারছে কে? আর কে?
হয় আর ফুচে বুয়া রে মারছে।
উত্তর বউ মারছে।
আর হ্যাঁ আসমা
উত্তর বউর নাম কি? আসমা। তো এই জাহাঙ্গীরের ওয়াইফ আপনার মারছে, মারছে কি জন্য?
আঙ্গি। হ্যাঁ, এই জায়গা জমি লই আর বাপে উড়াইছি উড়াইছি। আর আমি কইলাম কে গেলে দিছেন বাগ করে, গেলে দিছেন বাগ করে।
যে
অনেক গেটে গিয়ে কাটছে না, আর এরম করেন কা হেগে গিয়ে কাটছে, এইরা করছি কে ইয়া রে ফিরে।
অর্থাৎ মানে আপনার দুই ছেলে, তো এই দুই ছেলে জমি জমা ভাগ করে দিছে,
হ্যাঁ হ্যাঁ, দুই ছেলে যে বিড়ি ইয়া গড় বিড়ি বাগ করে দিছে।
যে দেওয়ানোর পরে তো কি কাটছে?
দেওয়ানোর পরে ওখান ছোট ছেলে সুপারি গাছ কাটছে,
কাটছে কি জন্য?
ঘর করন লাই, পাক ঘর করন লাই।
ভাগ করার জন্য। জি, এরপরে
হ্যাঁ, আর আর কি আর এই জিনিস লই যেতাম লাগে লাগে।
আচ্ছা
আমি ডাক দি না, ইয়া করি না, আমি কি এরম করি।
আচ্ছা আচ্ছা, তো এই বিষয়ে আপনি কি চান?
এই চাই সব সব দিন করতে দুদিন বাদে মারামারি, একদিন বাদে মারামারি, এরম না না হয় জানতে এটা মিলমিশ করতে হবে।
আমার জমিটা অরিজিনালি এই জমির মালিক হলো আমার বাবা। হ্যাঁ, তো এই জমিটা দখল করতেছে আমার ওই যে জাহাঙ্গীর নামে, ও দখল কইরা ওর বাবা সহ এই জায়গায় বিল্ডিং করতেছে।
জি।
কিন্তু যখন আমরা এই জমিতে যাচ্ছি, কিন্তু হেরা আমাদের জমিটা দিতে চাইতেছে না, ঠিক আছে? হেরা উল্টা আমার
আচ্ছা, জাহাঙ্গীর আপনার কি কি হয়?
জাহাঙ্গীর আমার খালতো ভাই লাগে, জাহাঙ্গীরা আমাদের সাথে বেইমানি কইরা জোরপূর্বকভাবে এই জমিটা দখল কইরা জাহাঙ্গীরের বাবা জাহাঙ্গীরে এই জায়গাতে বিল্ডিং কইরা খাইতেছে, কিন্তু আমাদের কোনো সমাধান করতে চাচ্ছে না। ঠিক সম্পত্তি তিন শতাংশ জমি, জমিটা আমাদের বোঝায় দেয় না আমার খালতো ভাই জাহাঙ্গীর, এমনকি আমার খালু। তখন আমার খালা এই কথাটা বলছে যে এই জমিটা তাদেরকে বুঝাই দেন, এই জায়গায় বিল্ডিং করতেছেন তাদেরকে সমাধান করে দেন, কিন্তু তারা সমাধান করে নাই। এক পর্যায়ে আমার খালু কথা কাটাকাটির এক পর্যায়ে আমার জাহাঙ্গীরের বউ সহ আমার খালাকে অনেক মারধর করছে।
আমার কানের জিনিস একটা আছে আরেকটা নাই। এই যে এই যে আমার খামটাইছে, এই যেগুলা চলাই ফেলাইছে।
একটা লই গেছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার চুল মূল ধরে টানছে, এগুলা সব ব্যথা।
আচ্ছা, পায়ে পায়ে কেমন দিছে কি? পায়ে কেমন দিচ্ছেন দেওয়ার?
আমার চুল ধরি যখন ধরি রাখছে, আমি নিজের বাঁচানোর লাই আমি কামড় দিছি, আমি অস্বীকার যাব না।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি
কি হয়েছে কি হয়েছে পরে শুনতেছি মারে বাবা মারছে, লগে ভাবিও মারছে। তো বাপে তো বাইরে আমার রডি বাই দিয়ে লাইছে, বাইরে দিয়ে লাইছে। এত রডের জন্য ওই যে মাল সামানা পয়রা রয়েছে, আমি গেছি পয়রা কুত্তার মতো কামড় দিয়ে রাখছে। আমার স্বাস্থ্য যারা তখন তিন চারজনে শুনাইতে পারে না, তিন এত মারাত্মক। দেখেন এখন এখানে একটা বাপের সামনে এইভাবে একটা সন্তান এইভাবে আঘাত করতেছে। সুস্থ সুস্থ সমাধান চাই, সুস্থ বিচার চাই।
গালা মানে একটু একটু রাগি, মানে অনেক গাছ কাটে এটা হেটা কয়। আমি সকাল ধরি ওনারা ডাক দিতে আসি, আপনি কথা কয়েন না, হ্যাঁ জায়গায় হ্যাঁ গাছ কাটক নলে যেরকম করক, জায়গা ভাগ করে দিছেন, আমগো জায়গায় আমরা ঘর করি, হ্যাঁ জায়গা হ্যাঁ করবো। সারাদিন ভরি আমি ডাক দিছি, সন্ধ্যাও আমি ডাক দিছি, তখন আমার শাশুড়ি ছিল না, ওনার বাইরের মেয়ের বিয়ে হয়েছে, ওই জায়গায় গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লাস্টে কি সেটা বলেন।
লাস্টে উনি আইছে, আইসে আর আমার শ্বশুরে মনে জিজ্ঞাসে, এমনি এমনি অনেক কাহিনী হয়েছে আগে আমগো, ওসব কাহিনী কিছু উঠাইছে।
আচ্ছা আচ্ছা, ওই বিষয় নিয়ে মানে কাহিনী বিষয় নিয়ে আপনার শ্বশুরে আমার শাশুড়ি মারছে।
হ্যাঁ
আচ্ছা দুইজনে, আচ্ছা দুইজনে মারছে আপনার দুই।
তরাতরি হয়েছে হয়েছে। আর উনি থাবর একটা দিছে, আমি শোয়াত, আমি দেখি না নিশ্চয় আমি শোয়াত, আমি কারোরে মারি না, আমারে মারছে আমার শাশুড়ি, আমার দেওরে মারিয়ে দেখেন আমার কান জিনিস লই গেছে।
আচ্ছা আপনার পরে আপনার সে মারছেন, আপনার শাশুড়ি লই গেছে যে।
আমি ওনার সাথে আমার, উনি আমার স্ত্রী, আমার হ্যাঁ আমার লোক কথা কাটাকাটি হয়েছে, আমি হয়তো থাপ্পড় দুইটা দিছি।
আচ্ছা, স্ত্রীর লয় কথা কাটি হলে কি মারতে হয়
হ্যাঁ দুইটা থাপ্পড় দিয়েছি কি সেটা আমার রাগাইছে, আমি দুইটা দিছি।
কি জন্য? মানে কথা কাটা গেছে কি? কথা কাটি হয়েছে কি?
হ্যাঁ তারা আমি বলছি তুই এই বাগানটা কাটলো, তুমি দেখছো নি একটু তুমি দেখো। হ্যাঁ হ্যাঁ আমি কাশেঙ্কা, তাহলে এটা কি তোমার কথা হলো নাকি? আমি কাশি, হ্যাঁ হ্যাঁ তো কাটলো, হ্যাঁ আমি কোনোদিন
এই যে এই যে আলমগীর আসার পথ বন্ধ করেছেন এবং ডিপকলটা সে উড়ে দিছে, ডিপকলটা সে উড়ে না, ডিপকল ডিপকলটা ভাঙছে।
কে ভদ বন্ধ করে দিছে? কে কইছে না? আমি কেন ভদ বন্ধ করি? হ্যাঁ আমি আনছে, আমি আনি মাফি, হ্যাঁ ওখান থেকে দুই ফুট জায়গা ছাড়ি দিছে, ওখান থেকে আমি হ্যাঁ আনছে, হ্যাঁ আনছে।
আমি আমি নামছে কে? আমি নামছে কে? আচ্ছা আচ্ছা, আমি নামের পরে আর পুকুর যাওয়ার ফত ফত আসেনি?
না, আমি আমি।
হ্যাঁ, দুই ফুট জায়গা আছে।
পুকুর যান ওই দুই ফুট জায়গা আছে।
হ্যাঁ, দুই ফুট রাখছে।
আচ্ছা, তারপরে কল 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 ভাঙছেন নি?
কি কল ভাঙছে?
মানে কল টল আসছিল
কল আরখান ওই যে কল এখান তো উড়ে আরেকখানে নিছি।
আর কল।